আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকের জনতা বাজারের বিশাল আপডেট নিয়ে আসছি। কোরবানির পশুর হাট খুব জমজমাট। Shahjalal Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, বিনীত অনুরোধ। চাচা, কত দি লইলা খাসিটা? কত দি লইলা এটা? কত? 14,000। 14,000 টাকার খাসি, মোটামুটি সুন্দর খাসি, দেশি, 14,000 টাকা।
সম্মানিত ক্রেতা ও বিক্রেতাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মৌলভীবাজার পৌরসভা কর্তৃক আয়োজিত মৌলভীবাজার স্টেডিয়াম মাঠে, মৌলভীবাজার স্টেডিয়াম বিরাট কোরবানির গবাদি পশুর হাট বসিয়েছে। উক্ত হাটে কোরবানির গবাদি পশু ক্রয় বিক্রয় করার জন্য সম্মানিত
জনতার বাজারের ঈদের, কোরবানির ঈদের পশুর হাটের বিশাল বড় বাজারে জমজমাট হাট আজকে।
মৌলভীবাজার স্টেডিয়াম মাঠে, মৌলভীবাজার স্টেডিয়াম মাঠে বিরাট কোরবানির গবাদি পশুর হাট বসিয়েছে। উক্ত হাটে কোরবানির গবাদি পশু
কত দিয়ে কিনলা ভাই সাহেব? কত দিয়ে কিনলা?
সম্মানিত ক্রেতা,
কত দাম চাইন?
বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
1,20,000 টাকা দাম চারা।
ঈদুল আজহা উপলক্ষে মৌলভীবাজার পৌরসভা মৌলভীবাজার স্টেডিয়াম মৌলভীবাজার স্টেডিয়াম মাঠে বিরাট কোরবানি
এটা বলদ। 1,20,000 টাকা দাম চারা। এমনি যাও, এমনি যাও। সবটি খাসি নি? হ্যাঁ? সবটি খাসি? ও দেখায়, চাকিরে কয় তারা দেখায়, এই। <laughs> যাও, যাও। ছাগলের হাটও বিশাল জমজমাট। কত দি লইছইন? হ্যাঁ? 54,000। টান দেবো একটু। 54,000 টাকা এটা বিক্রি হয়েছে কোরবানির লাগি। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। 54,000 টাকা বিক্রি হয়েছে। দেখা, ষাঁড় গরু।
54,000 টাকা, 54,000 টাকা বিক্রি। কত লইলাম রবি?
ঈদুল আজহা উপলক্ষে, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মৌলভীবাজার পৌরসভা কর্তৃক আয়োজিত মৌলভীবাজার স্টেডিয়াম মাঠে, মৌলভীবাজার স্টেডিয়াম মাঠে বিরাট কোরবানির গবাদি পশুর হাট বসিয়াছে।
62,000 টাকা দিয়ে ষাঁড় গরু বিক্রি হয়েছে, 62,000 টাকা।
উক্ত হাটে কোরবানির গবাদি পশু ক্রয় বিক্রয় করার জন্য সম্মানিত ক্রেতা ও বিক্রেতাদেরকে বিশেষ
টাকা দেয় হয় 30,000 টাকা দিল হয়েছে। হয় 30,000 টাকা, ঠিক আছে। কত টাকা আছিল দিছ?
80 500 টাকা দিত।
আছিল কত হয়েছেন? 500। ও ঠিক আছে, 500 টাকা আছিল দিছ। মোটামুটি ঈদের পরে এটা 35-র মাল, সুন্দর আছে। আপনি বেচছেন না কিনছেন? পালবার লাগি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কত দিল লইলা এটা? কত দিল লইছেন? দুইটা কত দিল লইলা? 75। এটা কিটা বকনা বাচ্চা না সার বাচ্চা? হ্যাঁ,
মহিলা বাচ্চা, মহিলা।
মহিলা বাচ্চা হয়। 75,000 বাচ্চা, সাইওয়াল ক্রস, 75,000 টাকা বিক্রি হইল। গাভী কি বাচ্চা সহ 75,000 টাকা। ও বিকছে না? 90 বুঝছি, 90 হাসিল মারি দিছে নাকি আপনারা? যাও বাজার। হ্যাঁ দেখা আনছো? কয় টাকা দাম হয়েছে নি? কত? হ্যাঁ জানোস না? 62,000 টাকা।
বাচ্চা সুন্দর আছে।
হয়, বাচ্চা সুন্দর আছে। 62,000 দিয়ে কিনছেন ওই যে গাভী এবং ষাঁড় বাচ্চা, বাচ্চাটা সুন্দর আছে। 62,000। কত দিয়ে লইলা ভাই সাহেব? হ্যাঁ কত দিয়ে লইলা? ও কত দাম হয়েছে? হ্যাঁ মুরব্বী কত দাম হয়েছে?
ভাই সাহেব কত দিয়ে কিনছেন? 65। এইটা? ও আচ্ছা, 65,000। 65,000 হইলে আপনি সস্তা লই লিছেন। ও বেচবার লাগে লইছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মিরপুর বাজার নিয়ে বেচবা না বিজয়নগর? আপনার বাড়ি? হরসপুর বিজয়নগর।
যানজট সৃষ্টি হয়েছে, যানজট মুক্ত করে দাও।
হ্যাঁ,
আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যানজট মুক্তি করে দাও।
কত দিল লইছেন তুই এটা? ও আচ্ছা, 31,000, 33,000, 33,000। ফালার লাগি লইছেন?
বেচছি।
ও আচ্ছা, বেচছেন আপনি? 33,000 টাকা বেচছেন। 33,000 টাকা আমার চাচা বেচছেন। এটা বকনা বাচ্চা, দাঁতি গেছে দুইটা, গাবছে না? আচ্ছা আচ্ছা, তে তো কোরবানি দেওয়া যাইব। আচ্ছা আচ্ছা,
মানুষের যাতায়াত ব্যবস্থা করে দাও।
43,000। বাচ্চা নি না খালি গাবি? ওই বাচ্চার সাথে আছে না গাবি?
আর পুলিশের সাথে যেগুলো থাকলে আসলে চলে আসো।
গাবি মুরব্বী দেখি 43,000 টাকা বিক্রি হয়েছে গাবি। এটা কোরবানির লাগি আবার বেচবা? ও আচ্ছা আচ্ছা, ও ব্যাপারী সারা, অসুবিধা নাই না, অসুবিধা নাই, লাইভে চাললে সমস্যা নাই। যদি আপনি 45 ফাইন বেশি লইবা না কিতা? না, এখানেও 45 পাইলে বেশি লইবা, 2,000 পাইবে। হয় হয়, ওইটাই তো কথা, তো অসুবিধা নাই, ইনশাল্লাহ বিকবো নে। বিশাল এই জনতার বাজারের আপডেট আজকের।
মৌলভীবাজার স্টেডিয়াম মাঠে বিরাট কোরবানির গবাদি পশুর হাট বসিয়াছে। উক্ত হাটে
চ্যানেলটি Shahjalal Agro চ্যানেলটি লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন
কোরবানির গবাদি পশু ক্রয় বিক্রয় করার জন্য সম্মানিত ক্রেতা ও বিক্রেতাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
এবং ভুল ত্রুটি হইলে পরামর্শ দিবেন, কীভাবে ভিডিও বানাবো আপনাদের চাহিদা মতন।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মৌলভীবাজার পৌরসভা কর্তৃক আয়োজিত মৌলভীবাজার স্টেডিয়াম মাঠে, মৌলভীবাজার স্টেডিয়াম মাঠে বিরাট কোরবানির গবাদি পশুর হাট বসিয়াছে।
বিশাল এই জনতার বাজারের পশুর হাটের ঈদের বাজারের আপডেট।
উক্ত হাটে কোরবানির গবাদি পশু ক্রয় বিক্রয় করার জন্য সম্মানিত ক্রেতা ও বিক্রেতাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
বিশাল এই বাজারে অনেক ক্রেতা চলে এসেছেন।
পবিত্র
ঢাকা সিলেট মহাসড়কের মধ্যখানে বাজার, নবীগঞ্জ উপজেলার মধ্যে বাজারটি, পানুন্দা এবং আশকান্দির মাঝামাঝি এই বাজার। কত দিয়ে কিনলা? কত দিয়ে লইলা? 86,500। মাশাআল্লাহ। ভাই সাহেব কত দি? 86,500। মাশাআল্লাহ, আপনার এটা ভালো হয়েছে, 86,500। মাংস বৃদ্ধি হইব 86,000। হয়, গরু ভালো আছে। আপনি মোটামুটি সস্তায় লইছেন। হয়, সস্তায় লইছেন। 86,500 টাকার ষাঁড় গরুটি।
মৌলভীবাজার স্টেডিয়াম মাঠে বিরাট কোরবানির গবাদি পশুর হাট বসিয়েছে। একে একে কোরবানির গবাদি পশু
86,500,
সম্মানিত ক্রেতা
86,500 টাকা বিক্রি হয়েছে। পয়লা জোড়া জি, ও বিক্ত। ভাই সাহেব কত বিকছে? ও আচ্ছা আচ্ছা, আগের যে 9টা আছিল 10 লাখ টাকায়, 10,02,000 টাকায়।